তো এক আপু কমেন্ট করেছে, আপনি কি ছোট গলা কাটতে পারেন না, এই পান গলা নিয়ে কমেন্ট করেছে। তো আপনাদের জন্য পান গলার ডিজাইন আবারও দিলাম। তো প্রথমে একটি টিসি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে পাঁচ ইঞ্চি। তো যেহেতু কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করছি, তো এখানে লম্বা দিব পাঁচ ইঞ্চি এবং আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি লম্বা দিলে আড়ের মাপটা আপনারা আড়াই ইঞ্চি দিবেন। এরপর হচ্ছে এখানে একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো এই পাশে হচ্ছে স্কেলটা বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে পান পাতা গলা ডিজাইন আর্ট করার জন্য কিছু সহজ টিপস দেব। তো এভাবে প্রথমে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আপনাদের আরও কিছু সহজ টিপস দেব। তো এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। ঠিক এভাবে আড়াই ইঞ্চিতে একটা চিহ্ন করে নেওয়ার পর এখানে যে কোনার থেকে বাঁকা করে একটা দাগ করেছি, এখানে হচ্ছে পৌনে দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, খুব সহজভাবে আমি এই ডিজাইনটা আপনাদের আর্ট করে দেখাচ্ছি। তো এর থেকেও সহজভাবে হয়তো আপনারা আর দেখতে পাবেন না, কারণ এটাই সবথেকে সহজ নিয়মে পান গলা আর্ট করে নেওয়া। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, তো এভাবে সুন্দর করে একটু রাউন্ডটা করে নেবেন। তো এভাবে যখন পান গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে, এখান থেকে হচ্ছে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এই বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে এভাবে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগটা আপনার হয়ে যাবে, এখন হচ্ছে কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা বাহিরে যে বক্রমটা দাগ করেছি সেই বক্রম অনুযায়ী কাটিং করে নেব। এরপর ভিতরে যে দাগ করেছি সেম দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে পেজটি ফলো দিয়ে রাখুন।
আজকে আপনাদের ভি গলার ডিজাইন কাটিং করে দেখাবো কিভাবে ভি গলার ডিজাইন কাটিং করবেন। তো প্রথমে একটি টিসি বক্রম নিয়েছি এখানে। তো আপনারা এখানে চাইলে ফিউজিং বক্রমও দিতে পারেন। তো টিসি বক্রমটাকে এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিলাম। এখন হচ্ছে এখানে গলার লম্বা দিব ছয় ইঞ্চি। তো এখানে আমরা গলার লম্বা দিব ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো এটা হচ্ছে ভি গলার কাটিং করার খুব সহজ নিয়ম দেখিয়ে দিব। তো পরে আমরা আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এই পাশেও আরেকটি দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এইভাবে এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ভি গলার ডিজাইন কাটিং করার জন্য খুব সহজ কিছু টিপস দেখাবো। তো উপরের থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দেবেন। তো এভাবে বাদ দেওয়ার পর এখন একটা স্কেল নিয়ে ঠিক এখানে হাফ ইঞ্চি যে নিচে দাগ দিয়েছি এখান থেকে কোনা বরাবর এভাবে দাগ টেনে নিলে ভি গলার একটি শেপ তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা ভি গলার ডিজাইনটি প্রথমে আর্ট করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটাও এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন ভি শেপ দিয়ে। তো এইভাবে হচ্ছে আপনারা দাগটা যখন টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই গলার বাড়তি যে বক্রমটা আছে সেটা আগে কেটে নেবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন সে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করবেন। এরকম ভিডিও আরও দেখার জন্য এই পেজটি ফলো দিয়ে রাখবেন।